সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে অনেক কাজই সারা হয়ে গিয়েছে। আর এই যে একবারে গাছের কাজগুলো, মানে একটুখানি জল দেওয়া, একটু মাটিটা খুঁড়ে দেওয়া, এই কাজগুলো করে তারপরে আসলাম রান্নাঘরে। আর আজকে দেখতেই পাচ্ছ রান্না হবে একদম ছোট মাছ, মানে একদমই ছোট আজকের মাছগুলো। এটা হচ্ছে নদিয়ালি মাছ। তো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে মিষ্টি কুমড়ো ভাজা, আর আরেকদিকে বসিয়েছি বেগুন ভাজা। মানে সকালবেলায় সবাই ভাত খাবে, ডালের সাথে একটা ভাজা করে ভেবেছি দিয়ে দেব, আর তারপরে ছোট মাছটা রান্না করব। আসলে ছোট মাছ রান্না করতে অনেকটা সময় লাগে, কাটা বাছা, তারপরে তো রান্না করা। আর সকালবেলায় না এত তাড়াহুড়ো করে হয় না, সেজন্য সকালবেলায় আগে ওদিকে ডাল ভাজা দিয়ে সবাইকে খাইয়ে দিলাম। এবারে আস্তে ধীরে মাছটা বসিয়েছি। তবে এই মাছগুলো এত ভালো যে দেখো এত ছোট হওয়ার পরেও না মানে একদমই কড়াইতে লাগছে না, মানে একদমই ফ্রেশ মাছ, একদম সকালবেলার ধরা যাকে বলে। তো এদিকে এখন একটু রসুন ফোড়ন দিয়ে নিলাম। আর এখন তো শীতের দিন, পেঁয়াজ কলি বাজারে পাওয়াই যায়, তাই পেঁয়াজ কলি, একটু সরু বেগুন, কাঁচা লঙ্কা, তার সঙ্গে অল্প আলু আর পেঁয়াজ, এগুলো সব কেটে নিয়েছি। এগুলো দিয়েই করব চচ্চড়িটা। তো রসুন ফোড়ন দিয়ে এখানে সমস্ত কিছু দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে চেড়ে এবারে ধরো স্বাদ মতন একটু লবণ হলুদ যা এগুলো যা যা দেওয়ার দেই। আর আমি বেশিরভাগ সময় চচ্চড়িতে সর্ষে বাটাটা খাই, তবে এখন অনেকে পেটের কথা চিন্তা করে খায় না, কিন্তু আমার না চচ্চড়ির মধ্যে সর্ষে বাটাটা না দিলে মনে হয় সেই চচ্চড়ির টেস্টটাই পাই না। সেজন্য অল্প করে হলেও আমি একটু সর্ষে বাটা দেই। আর আমার বড় মাছের থেকেও ভালো লাগে ছোট মাছ খেতে। আর এদিকে দেখো ওই একই মাছ দিয়ে চচ্চড়ি করব, কিন্তু একটু আলাদা করে। ওই যে বললাম সর্ষে বাটাটা অনেকেই খেতে চায় না, তো আমার শ্বশুরমশাইও সর্ষে বাটা একদমই খান না, তো উনার জন্য আলাদা করে বসিয়েছি সর্ষে বাটা ছাড়া। আর এদিকে আমাদেরটা সর্ষে বাটা দিয়ে করব। আর এখানে এখন দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা বাটা।
আর দেখতেই পাচ্ছ আমি একদিকে নাড়া দিচ্ছিলাম তো আরেকদিকে খুন্তিটা কে নাড়াচ্ছে, এবার নিশ্চয়ই দেখে বুঝতেই পারলে। এই একটা হয়েছে এখন যেন ওদের নেশা, মানে সময় পেলেই মানে যদি দেখে যে রান্নাঘরে কিছু রান্না হচ্ছে আর সেই সময় ওরা যদি কোনো কারণে উঠে আসে তাহলে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করবে, মানে এটা একটা অভ্যেস হয়ে গেছে ওদের। মানে প্রথম প্রথম শখ রান্নার যা হয় এই বয়সটাতে না আমরাও তাই করতাম, মানে মা যখন রান্না করতো গিয়ে একটু খুন্তিটা নাড়া, মনে হতো যেন একটা বিশাল কিছু করে ফেললাম, আর ওটাতেই খুব আনন্দ পেতাম। আর এখন চচ্চড়িটা প্রায় হয়ে এসছে, নামানোর আগ দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আর তার আগে তো তোমরা দেখতেই পেলে আমি একটু সর্ষেটা জল দিয়ে গুলে সেই জলটা দিয়েছিলাম। তো এটা একদমই হয়ে গেছে। আর এদিকে দেখো আমার রান্না তো মোটামুটি হয়েছে, কিন্তু রান্নাঘরটার কি অবস্থা, মানে আজকে তোমাদেরকে আমি এই প্রথম দেখালাম যে রান্না করার পরে আমার রান্নাঘরের কি অবস্থা হয়। আসলে সেই সকাল থেকে তো একের পর এক চলতেই থাকে, ধরো স্কুলের টিফিন, অফিসের টিফিন, সবাই খেয়ে যে যার মতন বেরিয়ে যায়। আজকে যদিও হিয়াজিয়া স্কুলে যায়নি, বাড়িতেই আছে। তো সকালবেলা থেকে কম ঝুট ঝামেলা যায় না এই রান্নাঘরটার ওপর দিয়ে। তো সবাই তো সবার মতন খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়, আর তারপরে এগুলো আস্তে ধীরে আমাকে সারতে হয়। কিন্তু এটা কেউ বোঝে না, এটা একমাত্র আমার মতন যারা তোমরা, তোমরাই বুঝতে পারবে। তো তোমাদের সাথেও কখনো হয়তো সেইভাবে শেয়ার করিনি, আজকে প্রথম শেয়ার করলাম। আর এদিকে দেখো ভাতও একবারে না দুপুরবেলার করে রেখেছিলাম, মানে আমি, হিয়াজিয়া, মা আমরা খাবো। তো সেই ভাতটা করাই ছিল সকালবেলার, একবারে করলাম কি এই মাইক্রোওভেনের বোলটায় ঢেলে নিলাম, তাহলে হাঁড়িটা আর কি ফাঁকা হয়ে যাবে, তাহলে সুবিধে হয় কি হাঁড়িটা মাজতে দিয়ে দিতে পারি। আর গরম করব তো যে বলে সেজন্য একবারে ওটার মধ্যেই ভাতটা নিয়ে নিলাম। আর আজকে তোমাদের সাথে কথা বলছি কিন্তু বারে বারে গলাটা না চোকড হয়ে যাচ্ছে, এত ঠান্ডা লেগেছে যে ভালো করে আমি কথাও বলতে পারছি না। তো প্লিজ তোমরা একটু মানে অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে দেখো একদিকে বসিয়েছি দুধ আর আরেকদিকে বসিয়েছি বেগুন পোড়া। মানে শীতের দিনে এই একটা সুবিধে, মানে আর যাই কিছু থাকুক না থাকুক একটু বেগুন পোড়া কি একটু গরম গরম বেগুন ভাজা হলে অনেকটা মানে খাওয়া হয়ে যায়, অত বেশি চিন্তা করতে হয় না কি রান্না করব বা কি দিয়ে কি হবে। আর এই যে রান্নাঘরের দেখবে রান্না করার পরে প্রচুর বাসন থাকে যেগুলো হয়তো আমাদের মাজতে হবে, মানে বের করার বাসন, তো সেগুলোই সব গুছিয়ে একবারে বাইরে নিয়ে আসলাম। আর আনার পরেই ভালো করে না আমি এখন জল দিয়ে সব বাসনগুলো ভর্তি করে রেখে দিই, মানে বিশেষ করে হাঁড়িগুলো, হাঁড়ি, তারপরে প্রেশার কুকার, কড়াই, নইলে না এগুলোতে দেখবে সেই এঁঠোগুলো শুকিয়ে যায়। আর তারপরে যেই মাজুক, সে আমার কাজের দিদি মাজুক কি আমিই মাজি না কেন, সেগুলো কিন্তু পরে মাজতে খুব কষ্ট হয়। কিন্তু একটু যদি জল দিয়ে এরমভাবে ভিজিয়ে রাখি না, তাহলে খুব সহজেই সেই মানে শুকিয়ে যাওয়া এঁঠোগুলো উঠে যায়। আর এমনিতেও আমি সবসময় খাওয়া দাওয়ার পরে থালা, যে এঁঠো থালাগুলো থাকে না, একদম জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখি। আমার মনে হয় এমনিতেই তো মানে যারা আমাদের বাসন মাজেন, আমাদের এঁঠো কাটাগুলো মাজে, কিন্তু তারপরে যদি নোংরা বাসন ওইভাবে রাখি, ওটা আমার নিজেরও ধরতে খারাপ লাগে, তো তাদেরকে বা কী করে দেই। আর এই যে দেখছো এখানে এখন আমি ছোট আলু সেদ্ধ করে ছুলে নিয়েছি, আর এই চোচাগুলো ভালো করে ধুয়ে নিলাম, কারণ চোচার বড়া আমি খাই, তোমাদেরকে এর আগে বহুবার রেসিপিটাও দেখিয়েছি। এই ছোট আলুর চোচার বড়া খুবই ভালো হয়, এত মুচমুচে হয় যে কি বলবো। তো ওই জন্য ওর চোচাটা ভালো করে বেশ কয়েকবার ধুয়ে চিপে রেখে দিলাম। এই যে ছোট আলু আর ছোট আলুর চোচা, তো ওগুলো মানে রান্নাঘরের রান্নার পরেও অনেক গোছানো থাকে, তো ওগুলোই অল্প অল্প করে গুছিয়ে রাখছি। আর এদিকে আবার দেখলাম যে আমাদের সবজি চলে এসছে, মানে এই পরিমলদা আমাদের বাড়িতে সবজি দেয়, খালি আমাদের বাড়িতে না, আমাদের এই গলিটা দিয়েই আসে আর কি। সে অনেক ছোটবেলার থেকে মানে আসে, আমি বিয়ে হয়ে এসেছি পর থেকে তো দেখেছি, আর মার মুখে শুনেছি যে পরিমলদা যখন মানে একদমই ছোট ছিল, হাফ প্যান্ট পরা আর কি বলতে পারো, হাতে করে সবজি এনে এনে বিক্রি করতো। তো সেই জায়গার থেকে আজকে সে আস্তে আস্তে মানে প্রথমে একটা ভ্যান করেছে, এখন তো টোটো করেছে দেখতেই পেলে। মানে আস্তে আস্তে একটা মানুষ যদি মন প্রাণ দিয়ে কাজ করে তো তার উন্নতি হবেই। তো এটাই আর কি, মার কাছে শুনি তো এখন আমাদের বাড়িতে সবসময় সবজি দিতে দিতে মানে এত চেনা পরিচিত হয়ে গেছে যেন মনে হয় আমাদের নিজেদেরই একজন। আর এই যে এখন বেগুনটা ছুলে নিলাম, আর সব থেকে বড় কাজ হচ্ছে ভালো করে ভেতরটা দেখা যে পোকা আছে কিনা। এটা একটা বড় ভয় বেগুন পোড়া খেতে গেলে। আর বেগুনটাকেও করলাম কি, একবারে না ওই মাইক্রোওভেনের যে ছোট বোলগুলো হয় ওটার মধ্যে তুলে রাখলাম, কারণ এখন তো পুড়িয়ে নিয়েছি, খাবো সেই দুপুরবেলা, ঠান্ডা হয়ে যায়, তো তখন একটু গরম করে নেব। আসলে এই সময়টা বেগুনটা পুড়িয়ে নেই কেন, বেগুন পোড়ার পরে দেখবে গ্যাসটা খুব নোংরা হয়, সেই বেগুনের থেকে জল পড়ে, তো তখন না আর ইচ্ছে করে না যে ওগুলো করি। একবার সমস্ত রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি কি গ্যাস ট্যাস মুছে নিয়েছি, তারপরে না নোংরা হলে আমার তখন খুব মাথা গরম হয়ে যায়, মনে হয় ওর থেকে খাবো না তাও ভালো। তো ওই জন্য করি কি, আমি এরকম যখন রান্না শেষ হয়ে যায় তখন একবারে বেগুনটা পুড়ে ছুলে রেখে দেই, তাহলে একদম স্নান করে এসে যখন খেতে দেই তখন আর আমার এই দিকের কোনো ঝামেলাটা থাকে না, একটু গরম করে নেই হয়ে যায়। আর এদিকে এখন কিছু বাসন নিয়ে বসলাম। আসলে টুকটাক কিছু বাসন তো নিজেকে মাজতেই হয়, কিছু বাসন তো কলপারে রেখে আসলাম, তোমরা দেখতেই পেলে, আর কিছু থাকে যেগুলো আমি টুকটাক মেজে নেই।
আর এর আগের দিনের ব্লগে তোমরা সবাই আমার বাবুকে জন্মদিনের জন্য অনেক উইশ করেছো, প্রত্যেকে এত সুন্দর সুন্দর মেসেজ করেছো, কমেন্ট করেছো। আমি প্রত্যেকটা কমেন্ট আমার বাবুকে দেখিয়েছি। তো তোমরা আমার বাবুর যাতে শরীর ভালো থাকে সেজন্য অনেক প্রেও করেছো গডের কাছে। তো আমি কি বলবো, আমি তোমাদের কাছে এত সুন্দর কমেন্টগুলো পেয়ে, মানে এত আন্তরিকতা পেয়ে না আমি নিজেও খুব খুশি। ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ আমার মনে হয় যখন আমরা কোনো ভালোবাসা পাই সেখানে যদি একটা একটা মানে ধন্যবাদ দেই না, আমার মনে হয় সেটা বড্ড ছোট হয়ে যায়। তো এখানে আমার মনে হয় যে ধন্যবাদ দিয়ে তোমাদেরকে আমি ছোট করতে পারবো না, তবে এটুকু বলতে পারি আমার আনন্দটাতে যে তোমরা সবাই মিলে ভাগ করে নিয়েছো আর আনন্দটা এত বাড়িয়ে দিয়েছো যে আমি কি বলবো। আর বাবু সব থেকে বেশি খুশি হয়েছে যে এত এত জন তোমরা বাবুকে এত সুন্দর করে কমেন্ট করেছো, প্রত্যেকে বাবু বলে সম্বোধন করেছো, বাবু খুব খুশি হয়েছে। তো এখন এদিকে দেখো কিছু বাসন তো আগের থেকেই ছিল ধোয়া, সেগুলো আবার শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিলাম। আর যেগুলো এখন ধুয়ে এনেছি সেগুলো আবার উপুড় করে দেব। আসলে শুকনো বাসনের মধ্যে যদি আমি আবার ভেজা বাসনগুলো উপুড় করে দেই না, তাহলে ওগুলো আবার ভিজে যায়। ওই জন্য আগে শুকনোগুলো তুলে নিলাম, আর এবারে যেগুলো ধুলাম সেগুলো আবার দিয়ে দিচ্ছি। আসলে কি বলতো, টুকটাক টুকটাক করে সকাল থেকে বেশ কিছু বাসন আমাদের মাজাই হয়, সব তো আর দেওয়া যায় না, অতিরিক্ত হয়ে গেলে আবার মুশকিল। আর কিছু বাসন তো আমাদের লাগে, বিশেষ করে এই ধরনের প্লেটগুলো, যেগুলো ধরো কাচের কাপ প্লেট, ওগুলো দেই না, কারণ ওরা তাড়াহুড়োতে অনেক সময় ভেঙে যায় ওদের হাতে, সেই জন্যে। তো এখন জায়গার জিনিসগুলো একবারে জায়গায় গুছিয়ে রাখছি। কিছুই না, মানে প্রত্যেকদিন রান্না বান্নার শেষে যদি একটু আধা ঘন্টা আমরা সময় দিতে পারি না, তাহলেই দেখবে আমাদের রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এখন এই যে খাওয়া দাওয়া তো সবার হয়ে গিয়েছে, আর সত্যি বলতে সবার খাওয়ার পরেই কিন্তু আমি খাবার টেবিলটা প্রত্যেকবারই মুছে নেই, কিন্তু যখন দেখি যে হ্যাঁ মোটামুটি সবার হয়ে গিয়েছে, আবার হয়তো দুপুরে গিয়ে খাবো, এখন আর কেউ খাবে না, তখন ভালো করে খাবার টেবিলটা একবার মুছে নেই। হয়তো সপ্তাহে একদিন একটু সার্ফ দিয়ে, নয়তো একটু হ্যান্ড ওয়াশ দিয়ে আমি ভালো করে মুছে নেই, যাতে টেবিলের ওপরে যে মানে টেবিল ক্লথটা থাকে সেটা পরিষ্কার থাকে বা কোনো বাজে স্মেল যাতে না হয়, এই আর কি। আর তখন যে দেখলে লাউ ডোগাগুলো নিয়েছিলাম, তো এই লাউ ডোগাগুলো আজকে তো আর রান্না করব না, তাই ভালোভাবে একটা প্লাস্টিকে ঢুকিয়ে রাখছি। মানে একদম প্লাস্টিকে ছাড়া এমনি যদি ফ্রিজে রাখি না, দেখবো কালকে বের করে না কেমন যেন একটু হয়ে যায়, যেন নেতিয়ে যায়। আর একটা প্লাস্টিকে ঢুকিয়ে যদি রাখি, বেশ কালকেও একদম ফ্রেশ থাকবে। আর এই ধরনের কাজগুলো মার কাছ থেকে শিখেছি। মাকে দেখেছি সব ছোট ছোট মানে প্যাকেটে করে করে ফ্রিজে রাখে। আসলে ছোট ছোট তোমার ফ্রিজে রাখার যে ছোট ছোট বাস্কেটগুলো হয় সেগুলোও আছে, কিন্তু আমাদের ছয়জন লোকের যে সবজি রাখা হয় না, ওই ছোট ছোট বাস্কেটগুলোতে আমাদের হয় না, অসুবিধেই হয়। সেই জন্যে মা এরকম ছোট ছোট প্যাকেটে করে রাখে, তো আমিও ওইভাবেই মার মতন করেই রাখি। আর আজকে করেছি কি পরিমলদা দেখো পেঁয়াজ আর আলু দিয়েছে একটা মানে একসাথে মিশিয়ে। আর আজকে লাল আলু ছিল, মানে আলুগুলো ছিল একেবারে লাল আর পেঁয়াজও লাল, যার জন্য এই দুটোকে এখন আলাদা করতে গিয়ে না আমার আজকে অনেক সময় লেগে গিয়েছে। আর এইভাবে আলাদা করতে গিয়ে মনে হচ্ছিল যেন আমি আজকে দিদি নাম্বার ওয়ান খেলতে বসেছি, মানে বেশ মজাও হচ্ছিল। অনেক সময় ভুল করে আলুর মধ্যে পেঁয়াজ দিয়ে ফেলছিলাম আর পেঁয়াজের মধ্যে আলুও দিয়ে ফেলছিলাম। তো এদিকে মোটামুটি আমার যা যা গোছানোর বা তোলার এগুলো হয়ে গিয়েছে। আর এবারে এই রান্নাঘরের যে গ্যাস টেবিল বা আমাদের রান্না করতে গেলে যা যা লাগে ব্যবহার করি সেগুলো সব পরিষ্কার করে জায়গা মতন রাখবো। আর এই যে গ্যাস তোমার লবণের কৌটো বলো কি তেলের জার, এগুলো তো সব সময় আমরা লাগে। আর রান্না করার সময় কতবার যে আমরা হলুদ হাতে কি জল হাতে এগুলো ধরি, তাই রান্নার সব শেষে এগুলো ভালো করে মুছে পরিষ্কার করে রেখে দিই, যাতে পরের দিন যখন কাজ করব বা আজকেই যদি রাত্রে আমার দরকার পড়ে তখন যেন একটা পরিষ্কার পাই। তখন দেখবে নোংরা থাকলে কিন্তু আর ইচ্ছে করে না। আর এই যে আমার তেলটা প্রায় শেষ হয়ে গিয়েছিল, তাই একটু তেল ঢেলে রাখলাম যাতে এরপরে রান্না করার সময় আমার আর অসুবিধে না হয়। এরকম অল্প অল্প করে তেল ঢেলে রাখি, লবণও কিছুটা ঢেলে রাখি, আবার বাকি লবণটা হয়তো অন্য একটা কৌটোতে থাকে। সমস্ত কিছুই বলো আমি এরকম ছোট ছোট কৌটোতে রাখি, যেটা আমি সব সময় রান্নার সময় ব্যবহার করি। আর রান্নার সময় বড় বড় কৌটোর থেকে নিয়ে ব্যবহার করতে খুব অসুবিধে হয়। তেলও ঠিক তাই দেখবে বড় শিশিতে থাকলে না বের করে ঢেলে ঢেলে রান্না করতে অসুবিধে হয়, তাই ছোট ছোট এইভাবে আমি আমার মত সুবিধে মতন আলাদা করে রাখি। আর রান্না হয়ে গিয়েছে, তাই একবারে লাইটার সাঁড়াশি এগুলো ভালো পরিষ্কার করে মুছে সরিয়ে দিলাম। আর এবারে রান্নার ঝিকগুলো নামিয়ে নিয়েছি। আর এই ঝিকের ওপরেও দেখবে অনেক সময় ভাতের মাড় কি একটু ডালের জল, আর রান্না করতে গেলে মশলা তো ছেটেই, তাই একদম ভেজা একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নামিয়ে রাখি। আর এবারে গ্যাসটা ভালো করে মুছবো। আর এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার রান্নাঘরে সবসময় দুটো কাপড় থাকে। একটা থাকে যেটা দিয়ে আমি হয়তো একটু কড়াইটা মুছি কি গ্যাসটা মুছি এই সমস্ত কাজ। আর আরেকটা কাপড় থাকে যেটা শুধুমাত্র আমি আমার হাত মোছার কাজে ব্যবহার করি। কারণ রান্নাঘরে কাজ করতে গেলে বারে বারে হাত তো জলে ভিজেই যায়, আর ভেজা হাতে থাকা যায় না। তো বিশেষ করে আমার এটা অভ্যেস খুব, একটু পর পর হাতটা মোছা, যার জন্য একটা কাপড় রাখি যেটা শুধুমাত্র আমি হাত মোছার কাজে ব্যবহার করি, যাতে সেটা পরিষ্কার থাকে। সেটা দিয়ে আমি রান্নাঘরের অন্য কোনো কাজ করি না। আর রান্নাঘরের যে কাজগুলোতে আমার কাপড়ের দরকার পড়ে তার জন্য একদমই আলাদা একটা কাপড় রাখি। এইভাবে দুটো কাপড় আমি একদম রান্নাঘরের জন্য আলাদা করে নিয়েছি।
তোমরা আসলে বলেছিলে যে আমি কি করে আমার রান্নাঘরকে অর্গানাইজ করি বা আমি কিভাবে রান্নার পরে রান্নাঘরকে নিট অ্যান্ড ক্লিন রাখি, সেটা যেন আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এই রিকোয়েস্টটা করেছিলে সাইদা শবনম। তো তোমার রিকোয়েস্টে ওই জন্য ভাবলাম যে আজকের ব্লগটা তাহলে আমি এটুকু নিয়েই তোমাদের সামনে আসি, কারণ রোজ সব রোজ তো আর এইভাবে দেখানো হয় না। সত্যি কথা বলতে আমি রান্নাঘরে পরপর কি কাজ করি এটা তো দেখানো হয় না। তো তোমার রিকোয়েস্টে আজকের ব্লগটা। আর এই যে সব শেষে কিন্তু আমি বেসিনটা যতটা ভালোভাবে পারি পরিষ্কার করে রাখি, যাতে রান্নাঘরের বেসিনটাও একদম পরিষ্কার থাকে। আর রান্নাঘরটা সবসময় পরিষ্কার রাখা দরকারও আমার মনে হয়, কারণ এখানেই তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু, এর সাথে আমাদের কিন্তু শরীর স্বাস্থ্যেরও একটা সম্পর্ক থাকে। সেজন্য রান্নাঘরটা কিন্তু সত্যি আমাদের সব সময় খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা দরকার। তো সব পরিষ্কার করা হয়ে গিয়েছে, এবারে সবশেষে রান্নাঘরটা ভালো করে আগে ঝাড় দিয়ে নেব। তবে হ্যাঁ, রান্নাঘরটা আমি মুছি না, এরপরে আমার যে কাজের দিদি আসবে ওই এসে পরে রান্নাঘরটা ভালো করে মুছে নেবে। আর সত্যি বলতে কি দেখো, রান্নাঘরেই কিন্তু আমাদের মানে মেন কাজটা থাকে, তাই আমাদের কাজের এই জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো না থাকে তো পরের দিন বা পরে যখন আবার কাজ করতে আসবো তখন কি করে ভালো লাগবে বলো? সেজন্যই আমি নিজে যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আর এই যে আমার আজকে দিনের শেষে রান্নাঘরটা একদম পরিষ্কার করা হয়ে গিয়েছে, গ্যাস টেবিল, গ্যাস, এমনকি তোমার পেছনে যে টাইলস থাকে যতটা পারি পরিষ্কার করে রাখি। আর এখন চলে এসেছি এই যে রান্নাঘরের মেন যে দুটো কাপড় আমি বললাম, একটা হাত মোছার আর আর আমার আরেকটা হচ্ছে টুকটাক রান্নার কাজে যেগুলো ব্যবহার করি, সেই কাপড় দুটোকে সব শেষে আমি একদম ভালো মতন সাবান দিয়ে ধুয়ে দেই। হ্যাঁ, আর হ্যাঁ, দুই তিন দিন পরে পরে হয়তো একটু গরম জল দিয়ে সার্ফ দিয়েও ভালো করে ধুয়ে দেই, যাতে আবার পরে আমি যখন আসবো একদম শুকনো পরিষ্কার দুটো কাপড় পাই। এইভাবেই আমি আমার রান্নাঘরের কাজে মানে রান্নাঘরের যে কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার আজকের ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।